আলাইকুম মামুন ভাই, কি ব্যাপার, নামাজ পড়া তো বাদই দিছো? সামনে তো রমজান আসতেছে, এবার কি একটু পরিবর্তন হবে না তোমার?
আরে ভাই, জীবনে তো অনেক আনন্দের প্রয়োজন, এত কড়াকড়ির কি দরকার?
মামুন, এদিকে আয় তো দেখি।
হ্যাঁ বাবা, বলো কি হয়েছে?
বাবা শোন, তুই তো অনেক রাত ধরে তুই বাইরে থাকিস, ঠিক মতো নামাজ কালামও তুই পড়িস না। ইদানিং আমি লক্ষ্য করে দেখতেছি তুই ঠিক মতো নামাজ কালাম পড়ছিস না। আর সামনে যে রমজান, তোর মাথায় যারা পরিমাণ কোনো টেনশন নাই। আজ তোর টেনশনে আমার ভিতরে সমস্যা, আমি তোর টেনশনে মরে যাচ্ছি। তোর আল্লাহর প্রতি কোনো ভয় নেই, তোর একটু যে ভয় থাকতো তাহলে নামাজ পড়তিস। সামনে রমজান, তোর টেনশন হতো, আর তোর তো নামাজ আছে, কেন টেনশন করতে হবে?
ধুর বাল, সব সময় বিরক্ত করে। এসব কথা বলে না তো, এসব কথা বাদ দিলে দাও, নাহলে আমি চলে গেলাম।
এ শুনলি না রে? আ- আল্লাহ, এ ছেলের টেনশন আজকে। হে আল্লাহ, আমার পোলাটারে একটু হেদায়েত দাও আল্লাহ, হে আল্লাহ একটু হেদায়েত দাও আল্লাহ।
বাবা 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 বাবা
হ্যাঁ হ্যাঁ বাবা গেছে।
বাবা বাবা, আমি খুব একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি বাবা। আমি এখন দিনের পথে ফিরে আসতে চাই। আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া বাবা, তুমি যে নিজেরটা ভুলটা বুঝতে পেরেছো, এতে অনেক খুশি আমি। আল্লাহর রহমত বিশাল। যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা ফিরে আসতে চায়, সে কখনো নিরাশ হয় না বাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দাদেরকে সুসংবাদ দাও, আমি বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। আল্লাহ জীবনের সবচেয়ে আশাহীন পরিস্থিতিকেও পাল্টিয়ে জীবনের সেরা মুহূর্তে পরিবর্তন করতে পারেন।
ইয়া রব, আপনার কাছে তিনটি জিনিস চাই: শারীরিক সুস্থতা, ঋণমুক্ত জীবন ও ইমানের সহিত মৃত্যুবরণ। হে আল্লাহ, আপনি আমাকে তিনটি জিনিস দান করুন।
আমিন আমিন।
বাবা, আমি আল্লাহর রহমত এবং আপনার দোয়ায় দিনের পথে ফিরে এসেছি বাবা।
না না না, সবকিছুই আল্লাহর দয়া, সবকিছু আল্লাহর দয়া।
বন্ধু, আমার তো জীবন এবার পাল্টে গেছে, আমি তো আবার দিনের পথে ফিরে এসেছি। ভাবছি যে সামনে রমজান আসতেছে, যত আমাদের গ্রামে যত অভাব মানুষ আছে তাদেরকে কিছু দান করব।
ঠিক আছে বন্ধু, আমিও তোমার সাথে আছি। আচ্ছা আমির হামজা, আমাদের গ্রামে যতগুলা দরিদ্র মানুষ আছে, অভাবী মানুষ আছে, তাদের লিস্টগুলো তুমি বানিয়ে কমপ্লিট করো তো।
আচ্ছা ঠিক আছে।
হে আল্লাহ, তোমার অশেষ অশেষ শুকরিয়া, আমার ছেলেকে তুমি দিনের দিকে ফিরিয়ে এনেছো আল্লাহ।
এই শর্ট ফিল্মের মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি সময়ের আগে ফিরে আসতে হবে, কারণ কখন যে শেষ ডাক চলে আসবে কেউ তা জানে না। রমজান আমাদের জীবনের শ্রেষ্ঠ সুযোগ হতে পারে, এই সুযোগ কাজে লাগানোই বুদ্ধিমানের কাজ।